সুধী দর্শক মণ্ডলী, একুশে বইমেলা দুই হাজার বাইশে আমরা হাজির হয়েছি সপ্তডিঙ্গা প্রকাশনীতে। আমাদের গোপালগঞ্জের গৌরব কোটালীপাড়ার রাধাগঞ্জ ইউনিয়নের আমাদের লেখিকা খালিদা তালুকদার। আমরা আজকে তার মুখে আমরা শুনবো তার এই পর্যন্ত কত কটা বই বেরোয়েছে, এই তার লেখনী এবং কতটি বই, এবং দুই হাজার বাইশে কোন বইটা বেরোয়েছে এবং কী ধরনের বই, কাদের জন্য এই বইটি লেখা।
আমি মূলত উপন্যাস লিখি। দুই হাজার একুশের বইমেলা আমার প্রথম বই এসেছে গোধূলির আলো, সেটা এসেছে প্রতিভা প্রকাশ থেকে। এবং এবছর বইমেলা আমার দ্বিতীয় বই এসেছে, সেটা উপন্যাস, এটার নাম হচ্ছে চুরিতেই প্রেম চুরি। এই স্টলে আছে এবং বইটা হচ্ছে একদম জীবন ঘনিষ্ঠ বই। গ্রামের প্রত্যন্ত অঞ্চলের জীবন যেমন ওখানে আছে, তেমন শহরের উচ্চবিত্ত জীবন আছে। অভাবের সাথে মানুষের যে আদর্শের একটা লড়াই, চাহিদার সাথে মানে সীমাবদ্ধতার যে লড়াই, ওই সব জিনিসগুলি জায়গা পেয়েছে। বইটা খুবই বাস্তবধর্মী, যেই পড়বে মনে হবে তার জীবনের কিছু না কিছু স্মৃতির সাথে কোনো না কোনো একটা অংশের সাথে মিলে যাচ্ছে। আশা করি পাঠক মজা পাবে বইটা পড়ে।
আমরা একটা কথা না বললেই নাই, গোপালগঞ্জ জেলা কোটালীপাড়া থানায় যে বইমেলাটা হচ্ছে কোটালীপাড়ায় জ্ঞানের আলো পাঠাগারের ওইখানে, তো ঢাকা থেকে যতগুলো বই গিয়েছিল সবগুলো বই শেষ হয়ে গেছে। তো দর্শক অনেক ভালো নিয়েছে তার বইটি। আশা করি সবাই এই বইটি কেনার চেষ্টা করবেন, তার যে লেখনী সেইটা লেখনীটা অন্বেষণ করার চেষ্টা করবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।